জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, ওনাকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জ পরিবারের একজন সদস্য হিসাবে নতুনভাবে আমাদের সাথে কাজ করার জন্য যিনি জয়েন করেছেন। আমি নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা বিএনপি বা জেলার রাজনৈতিক নেতৃবৃন্দ কথাটা ঠিক না, নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর সর্বোপরি নারায়ণগঞ্জের রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আজকে মত বিনিময় হচ্ছে। এই মত বিনিময় সভায় সম্মানিত সভাপতি, যার নাম আমি ইতিমধ্যে বলেছি, Sudarshan D C, face is the mirror of a man. আসলে আল্লাহ পাক মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন, তার চেহারায় কিছু বিষয় নাকি থাকে। যাই হোক, ওনাকে দেখে আমাদের খুব ভালো লেগেছে। আমাদের জাহিদ ভাই বললাম আমরা, আমাদের জাহিদ ভাই, আমাদের সকল পর্যায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তৃতা তো হয়েছে, মনির ভাই বলেছেন, সাখাওয়াত ভাই বলেছেন, জাকির ভাই বলেছেন, আমাদের আরো অনেকেই বলেছেন, এখানে বক্তৃতা দেওয়ার এরকম কিছু নাই। আমি মনির ভাইয়ের কথাকে কোট করে দু একটি কথা বলতে চাই। আমরা আসলে ওই সময় এই পাঁচই আগস্টের পরে আমরা কিন্তু আসলে নারায়ণগঞ্জে যেটা হয়েছে, আমরা সর্বোচ্চ সহযোগিতা জেলা প্রশাসককে করার চেষ্টা করেছি। আমরা পরপরই আপনারা ডেকেছেন, আমরা সবাই এসেছি, আমরা সবাই সহমর্মিতা প্রকাশ করে সর্বোচ্চ ভূমিকা রেখে দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। সেই ক্ষেত্রে কিছু বিষয় থাকে যেটা আমাদের টিপু ভাই বলেছে, আরো দু একজন বলেছে, সঠিক বিষয়গুলো সঠিকভাবে দেখা হয়নি। যেটা হয়েছে, একটা বিষয় থাকে, আমাদের সাবেক জেলা প্রশাসক সাহেব উনিও কিন্তু ওনার নিয়োগটাও কিন্তু ছিল সে আওয়ামী লীগের দোসরদের কারণে, যার জন্য অনেক বিষয় উনি অ্যাভয়েড করেছেন। যেমন আমি নর্মালি বলতে চাই, এই পাঁচই আগস্টের আগে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে যারা গভর্নমেন্টকে হাইলি সহযোগিতা করেছে, এই সহযোগিতার মধ্যে আপনার রাজনৈতিক ব্যক্তিবর্গ করেছে, অনেক সাংবাদিকরা করেছে, অনেক ব্যবসায়ীরাও করেছে।
কেউই কিন্তু বাহিরে অবস্থান করবে ব্যাপারটা কিন্তু এরকম না। যারা দুর্নীতি করবে, সকল প্রকার দুর্নীতিবাজরাই দুর্নীতিবাজ, ঠিক কিনা? আমি মনে করি সবাই দুর্নীতিবাজ যারা দুর্নীতি করবে। দুর্নীতি থেকে কিন্তু কোনো নির্দিষ্ট ব্যক্তি বাদ যেতে পারে না। তো সেই ক্ষেত্রে আসলে ওই সময় যেসব বিজনেসম্যানরা যারা আওয়ামী লীগের অর্থকড়ি ধারণ করে এবং যারা ফাইন্যান্সিয়াল ভাবে গভর্নমেন্টকে সহযোগিতা করেছে, এই আন্দোলনে মানুষকে যে গণহত্যা করেছে, এই গণহত্যার জন্য যারা ইনভেস্ট করেছে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে এবং তাদেরও কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। এটা আমি আমাদের জেলা প্রশাসক মহোদয়কে অবগত করতে চাই। তো যাই হোক, ওই সময় যেই মামলাগুলো হয়েছে আসলেই এটা কোনো কিছু হচ্ছে না। এইভাবে তদন্ত চলতে থাকলে কত বছরের তদন্ত শেষ হবে আমরা ঠিক বোধগম্য না। আমার মনে হয় যেহেতু মামলা হয়েছে, এটা তো কোর্ট আছে, তাই না? অ্যারেস্ট কেন হবে না? যারা মামলা আসামি হয়েছে, এখনো অনেক আওয়ামী লীগের যেসব নেতাকর্মী ওই সময় এই গণহত্যার সাথে জড়িত, এই দেশের পরিস্থিতিটা যে এতটা বাজে অবস্থার দিকে নিয়ে গিয়েছিল, যারা ইনভলভ ছিল তারা অনেকেই কিন্তু এখনো ঘুরে বেড়াচ্ছে, নারায়ণগঞ্জ শহরেই ঘুরে বেড়াচ্ছে। আমি আইবিকে বলতে চাই, মেয়র আইবি সে তো ওই দূষরদেরই একটা পার্ট। আইবি তো তখন তাদের সাথেই ছিল, কাজ করেছে। তো আসলে আইবি যদি নারায়ণগঞ্জ শহরে অবস্থান করে সে কেন অ্যারেস্ট হবে না? তার নামে তো মামলা হয়েছে। অবশ্যই আইবিকে অচিরেই আইনের আওতায় এনে তাকে অ্যারেস্ট করা উচিত। এরকম যারা যারা আছে, আপনার নারায়ণগঞ্জ থেকে আড়াই হাজার পর্যন্ত সর্বোপরি সব জায়গায় আপনার এই প্রবলেমগুলো আছে। ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছে যারা ওই সময় প্রচুর ভূমিকা রেখেছে, অর্থ করে দিয়েছে, মানে সাফল্যমণ্ডিতভাবে ভূমিকা রাখার চেষ্টা করেছে। আমার মনে হয় এই ব্যাপারগুলো আপনি কাইন্ডলি একটু সিরিয়াসলি দেখবেন, যেটা আগের দিকে দেখেনি, কারণ উনি তো তাদেরই একটা পার্ট ছিল, সেই কারণে উনি অলওয়েজ এগুলো অ্যাভয়েড করেছে। বাট আমরা কিন্তু ওনাকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করেছি। এখানে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ভাইরা আছেন, আপনারা জানেন ডে ওয়ানে যেদিন আমাদের ডেকেছে, প্রথম দিনে আমরা এসেছি, উনি বরঞ্চ কি করেছে, উনি দেখেছে নারায়ণগঞ্জে কাদের পটেনশিয়ালিটি আছে বিএনপিতে, তাদের নামে উনি উল্টা অভিযোগ দেওয়ার চেষ্টা করেছে ইন্টারনালি। আসলে কোনো কিছু তো চাপা থাকে না, সবকিছুই কোনো না কোনো ভাবে বের হয়ে আসে। আমাদের সামনে তার আচরণটা ছিল খুব সুন্দর, সুমধুর, কিন্তু ইন্টারনালি সে আওয়ামী লীগের পারপাস সার্ভ করার চেষ্টা করেছে। I mean দেশ যারা অস্থিতিশীল অবস্থায় এনেছিল, দেশের এই সতেরো বছরে যারা বারোটা বাজিয়েছিল, উনি বেসিক্যালি তাদের পারপাস সার্ভ করেছে।
তো যাই হোক, আর মাদকের ব্যাপারটা এসেছে, যানজটের ব্যাপারটা এসেছে। আসলে মাদক মুক্ত বাংলাদেশ এটা আমরা সবাই চাই। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা তারেক রহমান, উনি অলওয়েজ এই ধরনের নৈরাজ্যের বিরুদ্ধে, মাদক মুক্ত বাংলাদেশের পক্ষে। আমি নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর বিএনপির পক্ষ থেকে বলতে চাই, সর্বভূমি নারায়ণগঞ্জ বিএনপির পক্ষ থেকে বলতে চাই, আমরা একটি সুন্দর মাদক মুক্ত নারায়ণগঞ্জ চাই। সেই ব্যাপারে আপনার পরিপূর্ণ সহযোগিতা চাই। যানজট এটা খুব বড় বিষয় না, আপনারা চাইলে এটা ইজিলি সমাধান করতে পারবেন। আপনি ডিসি এসপি সাহেবের সাথে কথা বলে আমার মনে হয় এটা সমাধান করা সম্ভব। সেই ব্যাপারটা যেহেতু বারবার উঠে এসেছে, আপনি সেটাও দেখবেন। আইন শৃঙ্খলা কমিটির যে কথাটা এসেছে, এটা আমার আমি যেটা বুঝলাম।